মাত্র এক শতাব্দী আগেও ভিডিও কল বিষয়টা কল্পনাও করা যেত না। কিন্তু আমি যদি আপনাকে বলি কুরআন ১৪০০ বছর আগে এই প্রযুক্তির ইঙ্গিত দিয়েছিল। শুধু তাই নয়, উড়োজাহাজের মাধ্যমে মানুষকে এক মহাদেশ থেকে অন্য মহাদেশে নিয়ে যাওয়া, অন্ধত্ব নিরাময় এবং অন্যান্য অনেক প্রযুক্তিগত অগ্রগতির ইঙ্গিত দিয়েছিল। কুরআন এমন একটি গ্রন্থ যেখানে অনেক রহস্য লুকিয়ে আছে। এটি সব যুগের জন্য সূক্ষ্ম উপায়ে লুকানো বার্তা ও নিদর্শনে পরিপূর্ণ। এখন পর্যন্ত আমরা এর অনেক বৈজ্ঞানিক অলৌকিক ঘটনার সাক্ষী হয়েছি। মহাবিশ্বের সম্প্রসারণ থেকে শুরু করে ভ্রূণতত্ত্বীয় বিকাশের পর্যায়, গভীর সমুদ্রের অন্ধকার থেকে শুরু করে বায়ুমণ্ডলের স্তর পর্যন্ত কুরআনে অনেক বৈজ্ঞানিক তথ্য তুলে ধরা হয়েছে। সেগুলো আবিষ্কার হওয়ার কয়েক শতাব্দী আগেই। কিন্তু যদি আরো কিছু থাকে, যদি এটা কেবল শুরুটা হয় আর এখনো অনেক কিছু আবিষ্কার করা বাকি থেকে গিয়েছে, যদি ভবিষ্যতের প্রযুক্তির সূত্র কুরআনের আয়াতগুলোর মধ্যে লুকানো থাকে, আপনি প্রস্তুত থাকলে তবে চলুন একটা একটা করে দেখা যাক। সূরা আনআমে আমরা এই আয়াতটি দেখতে পাই, ওয়ালা রতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। অর্থ, তার অজানায় একটি পাতাও পড়ে না, মাটির অন্ধকারে এমন কোনো শস্যকণাও অঙ্কুরিত হয় না যা রসযুক্ত কিংবা শুষ্ক, এমন কোনো বস্তু নেই যা সুস্পষ্ট কিতাবে নেই। সুতরাং এই আয়াত অনুসারে সবকিছুই কোরআনে আছে, কিন্তু পূর্ণ বিবরণ বা নামসহ নয়, বরং ইঙ্গিত, সারসংক্ষেপ ও মৌলিক নীতির মাধ্যমে। বিখ্যাত ইসলামী পণ্ডিত বদিউজ্জামান বলেন, এই আবিষ্কারগুলোর কিছু লুকানো আছে নবীগণের গল্প ও তাদের মুজিজাগুলোতে। নিশ্চয়ই আল্লাহ তাদের গল্পের মাধ্যমে আমাদের কিছু বিষয় জানিয়েছেন। তিনি মানবজাতিকে প্রযুক্তিগত অগ্রগতির চূড়া কল্পনা করতে শিখিয়েছেন এবং ইঙ্গিত দিয়েছেন একদিন অনুরূপ আবিষ্কার হবে। এখন আমরা কুরআনে থাকা নবীদের ৭টি মুজিজা এবং এর মধ্যে লুকানো নিদর্শনগুলো দেখব। আমরা যতই শেষের দিকে এগিয়ে যাব, এই নিদর্শনগুলো আপনাকে আরো বেশি অবাক করবে। সূরা আন-নামলের ৩৮ থেকে ৪০ নম্বর আয়াতে সত্যি একটি আকর্ষণীয় ঘটনার বর্ণনা রয়েছে। আয়াত অনুসারে সুলাইমান আলাইহিসসালাম সেবার রানীর সিংহাসন চান, যা তার কাছে খুব দূরবর্তী একটি দেশ থেকে আনা হবে। পবিত্র কিতাবের জ্ঞান থাকা একজন বলেন, তিনি চোখের পলকে তা আনতে পারবেন এবং সাথে সাথেই সিংহাসন সুলাইমান আলাইহিসসালামের সামনে হাজির হয়। সুতরাং ইয়েমেনে থাকা সিংহাসন হয় শারীরিকভাবে উপস্থিত হয় অথবা দামেস্কে চিত্র হিসেবে দেখা যায়, যেটি মূলত হাজার হাজার কিলোমিটার দূরে অবস্থিত। একই সঙ্গে তারা সিংহাসনের চারপাশে থাকা মানুষদের দেখতে পারছিল এবং তাদের কণ্ঠস্বরও শুনতে পারছিল। কোরআন এখানে অসাধারণ নিদর্শন দেখায়। ১৪০০ বছর আগে অবতীর্ণ হওয়া সত্ত্বেও গ্রন্থটি বর্ণনা করে কিভাবে বস্তু বা তাদের চিত্র দ্রুত অনেক দূরে পরিবহন করা যায় অথবা পাঠানো যায়, এবং এটি একটি বাস্তব ঐতিহাসিক ঘটনার মাধ্যমে দেখানো হয়। আর আমরা আজ দেখছি আমরা প্রকৃতপক্ষে ছবি ও শব্দ পাঠাতে পারি মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে ইন্টারনেট ও টেলিভিশনের মাধ্যমে। কোরআনের এই ঘটনাটি সরাসরি সম্প্রচার, প্রজেক্টর, ক্যামেরা কিংবা আধুনিক হলোগ্রাম থেকে পাওয়া ছবির মতোই নয় কি? কিন্তু কোরআনে এমন কিছুর উল্লেখ কিভাবে থাকতে পারে যখন ১৪০০ বছর আগে বিষয়টি সম্পূর্ণ অকল্পনীয় ছিল?
আমরা আবারও আরেকটি স্পষ্ট প্রমাণ পাই যে কুরআন কোনো মানুষের বাণী হতে পারে না। কুরআনে আমরা দেখি সুলাইমান আলাইহিসসালাম পশুদের ভাষা জানতেন, তাদের সাথে যোগাযোগও করতে পারতেন। সূরা আন-নামলের 18 নম্বর আয়াতে উল্লেখ আছে তিনি পিঁপড়াদের ভাষা বুঝতেন। 22 নম্বর আয়াতে আছে তিনি পাখিদের ভাষা বুঝতেন। তাহলে এখানে কেমন নিদর্শন দেওয়া হয়েছে? আসলে পশুদের ভাষা বোঝা ইঙ্গিত দেয় যে ভবিষ্যতে মানুষ হয়তো বুঝতে পারবে পশুরা কিভাবে যোগাযোগ করে এবং তারা কি করতে সক্ষম। সবশেষে আমরা জানি সুলাইমান আলাইহিসসালাম তাদের ভাষা জানতেন, তাদের ক্ষমতা আবিষ্কার করেছিলেন এবং কাজকর্মে তাদের ব্যবহার করতেন। যখন আপনি এটি নিয়ে ভাববেন, যদি আমরা পশুদের সক্ষমতা সম্পূর্ণ বুঝতে পারি, তবে তাদের দিয়ে নিত্যদিনের অনেক ক্ষেত্রে কাজ করাতে পারব। এটা আসলে এমন কিছু যা আমরা ইতিমধ্যে শুরু করে দিয়েছি। চিঠি ও বার্তা পাঠানোর জন্য কবুতর ব্যবহার করা হয়েছে, টিয়া পাখিদের কথা বলা শেখানো হয়েছে, পোশাক তৈরির জন্য কিভাবে রেশম কীট ব্যবহার করতে হয় আমরা তা বের করেছি। একইভাবে আমরা একটি উপায়ে কুকুরের ভাষা শিখেছি এবং মাদক সংক্রান্ত অপরাধের বিরুদ্ধে তাদের শক্তিশালী ঘ্রাণ শক্তি ব্যবহার করি। কিছু প্রজাতির ইঁদুর মাইন শনাক্তকরণেও ব্যবহৃত হয়, কারণ তাদের নাক অত্যন্ত সংবেদনশীল। আমরা ডলফিনের উন্নত সোনার ক্ষমতা ব্যবহার করি সাবমেরিন অনুসন্ধান ও উদ্ধার অভিযানের পাশাপাশি সামুদ্রিক মাইন খুঁজে বের করতে। তাই সুলাইমান আলাইহিসসালামের পশুদের ভাষা বোঝা এবং নির্দিষ্ট কাজের জন্য তাদের ব্যবহারের অলৌকিক ঘটনা দেখায় আমরা হয়তো পশুদের আরো বেশি ক্ষমতা আবিষ্কার এবং ভবিষ্যতে তাদের থেকে উপকৃত হওয়ার নতুন উপায় খুঁজে বের করতে পারি। পৃথিবীতে হাজার হাজার প্রজাতির প্রাণী রয়েছে। আমরা যদি তাদের ভাষা বুঝতে ও তাদেরকে প্রশিক্ষণ দিতে পারি, তাহলে তাদের সাথে মিলে যা অর্জন করতে পারি তা আমাদের কল্পনার বাইরে হতে পারে। সুলাইমান আলাইহিসসালামের আরেকটি অলৌকিক ক্ষমতা ছিল, তিনি বাতাসকে নিয়ন্ত্রণ করতে পারতেন। এর মাধ্যমে তিনি খুব অল্প সময়ে দীর্ঘ দূরত্ব ভ্রমণ করতে পারতেন। সূরা সাবাতে আল্লাহ বলেন, আর সুলাইমানের জন্য আমি বাতাসকে অনুগত করে দিয়েছিলাম, যা সকালে এক মাসের পথ এবং সন্ধ্যায় এক মাসের পথ অতিক্রম করত। এই আয়াতে বর্ণনা করা হয়েছে যে যাত্রায় সাধারণত এক মাস লাগত, তা দিনের কিছু অংশে সম্পন্ন করা যেত। এটা কি বিমানের মতো ভবিষ্যৎ প্রযুক্তির স্পষ্ট ইঙ্গিত নয়? একটু চিন্তা করুন। আধুনিক প্রযুক্তির মাধ্যমে এখন আমরা নির্ণয় করতে পারি কিভাবে বাতাসকে ব্যবহার করব, সঠিক উপকরণ দিয়ে উড়োজাহাজ তৈরি করি। আর ঠিক আয়াতে থাকা নিদর্শনের মতো আমরা এখন খুব অল্প সময়ে দীর্ঘ যাত্রা সম্পন্ন করি।